শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
মানে এই আপাটার কোন লেভেলের আয়া পর্দা ছায়া লজ্জা ব্লাউজ কোন লেভেলের নিচে হইলে, কতটা নিচে হইলে তার গায়ে কোনো লজ্জাই লাগে না। কতটা একজন মানুষের কতটা লজ্জা না থাকলে তার গায়ে লজ্জা যদি ঠাসে ধরে মানে মাখায়ও দেন, তাও তার গায়ে লজ্জা লাগে না। এই আপাটার যে তার নেত্রীর প্রতি আপাটার যে ভালোবাসা, এই ভালোবাসা দেখে, এই ভালোবাসা আমাদের কিডনিতে টাচ করছে, কিডনিতে টাচ করে গেছে এই আপাটার নেত্রীর প্রতি ভালোবাসা দেখে। নেত্রীর প্রতি যে ভালোবাসা আপাটার, নেত্রীর প্রতি যে ভালোবাসা আপনি দেখাইছেন আপা, আপনাকে অতি তাড়াতাড়ি আপনার নেত্রী যদি আবারও যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আপনার জন্য একটা চেয়ার কনফার্ম বরাদ্দ হয়ে গেছে, কনফার্ম। আপনার নেত্রীর প্রতি আপনি যে ভালোবাসা দেখাইছেন, এই মানে মানুষের ভিতরে, হাজার মানুষের ভিতরে, হাজারটা মানে জনগণের ভিতরে আসে আপনি নিজেকে নিজে যেভাবে পাগল, ফুল পাগল, পাগলভাবে পরিচিত করেছেন সবার সামনে, সবাইকে বুঝাইছেন দেখেন আমি কতটা পাগল, যেভাবে আপনি মানে নিজের মান সম্মানটা ধুলোর সাথে মিশাই দিছেন আপনার নেত্রীর জন্য, শুধু আপনার নেত্রীর জন্য, তাতে আপনার এই ভালোবাসা দেখে আমাদের কিডনিতে টাচ করে গেছে, কিডনিতে আঘাত করছে আমাদের আপনার এই ভালোবাসাটা দেখে। আপনি যেভাবে ভালোবাসাটা দেখাইছেন আপনার নেত্রীর প্রতি, ইনশাল্লাহ আপনার নেতৃত্ব মনে হয় ভিডিওটা যদি দেখে, আপনার নেত্রী যদি ভিডিওটা দেখে, আপনার নেতৃত্ব মনে করেন এমনিতেই আবেগ ঘন মানুষ, ইমোশনাল মানুষ, এই ভিডিওটা দেখলে আপনার নেতৃত্ব মনে করেন যে কান্না করে মানে কান্নায় বালিশ টালিশ ভিজাই দিবে আপনার নেত্রী, যদি এই ভিডিওটা আপনার দেখে। আর আপা আপনি তো মনে করেন যে ভুল সময় এই ভালোবাসাটা দেখাইছেন, যদি এই ভালোবাসাটা আরও 2 বছর আগে দেখাইতেন, কমসে কম আরও 2 বছর, তাহলে তো আপনি কনফার্ম একটা চেয়ারে এতদিন বসে থাকতেন, আর চেয়ারে বসার পর পর এই সময় আপনি থাকতেন জেলের ভেতরে, এটাও কনফার্ম ছিল। মানে আপাটা কোন লেভেলের নির্লজ্জ হইলে শেষ পর্যন্ত আপাটাকে রিক্সাওয়ালা মামা পর্যন্ত আপাটাকে ইগনোর করছে, আপাটাকে মানে অসম্মান করছে, তাও আপার গায়ে লজ্জা লাগেই না। লজ্জা বলতে জিনিসটাই আয়া পর্দা ছায়া লজ্জা কোনো কিছুই নাই, ব্লাউজ এই আপার কোনো কিছুই নাই। আপা তার নেত্রীর প্রতি যে ভালোবাসাটা প্রকাশ করার জন্য আসছে সবার সামনে, তাকে মানুষজন বিশেষ করে যে পোলাপানগুলো যাই রে যা ওরা গুলামের বেটা গুলাম পোলাপানগুলো, এই গুলামের পোতেরা, তোমাদেরকে এই কাজটা ঠিক হয়েছে? আপাকে এরকমভাবে ইমোশনালভাবে তোমরা অপমান করছো? আপার নেত্রীর প্রতি ভালোবাসা আপা দেখাইতে আসছিল, আর তোমরা আপার নেত্রীর প্রতি আপনার যে ভালোবাসাটা, এটা দেখে তো পুরা বাঙালি একদম অবাক, পুরা বাঙালি একদম মানে ঘুম থেকে জেগে উঠেছে যে সারা বাংলাদেশে এখন সবাই মানে আপার নেত্রীকে ঘৃণা করতেছে, আপাই মাত্র একমাত্র ব্যক্তি যিনি আপা ভালোবাসার টানে তার নেত্রীর জন্মদিনে তিনি কেক নিয়ে চলে আসছেন একা একা, একা একা সবার সামনে কেক নিয়ে এসে নিজেকে প্রমাণ করে দিয়েছেন আমি একটা পাগল, আমাকে আপনারা সবাই দেখেন। বাহ, আপার ভালোবাসা দেখে আসলে আমরা মর্মাহত।